আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। ইসরায়েলে অস্ত্রবিরতির প্রতিশ্রুতিতে গভীর সংশয় ইরানের। দুর্নীতির অভিযোগ পাশ কাটাতে গাজা যুদ্ধকে ব্যবহার করেছেন নেতানিয়াহু। জাতিসংঘে তেহরানের চিঠি, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতি দাবি ইরানের। নিজেদের সেনাদের ওপর হামলা চালালো ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীরা, আটক ৬। পাকিস্তানে আকস্মিক বন্যায় ৪৫ জনের মৃত্যু। গাজায় যুদ্ধবিরতি নাকি নতুন কোনো ফন্দি?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে সরব হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অবরুদ্ধ গাজা উপত্যকায় ২০ মাস ধরে চলা বর্বরতার ইতি টানার বার্তা দিয়েছেন তিনি। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে গাজায় যুদ্ধবিরতির বার্তা দিয়ে ট্রাম্প লিখেছেন, গাজায় চুক্তি করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন। যদিও এই বার্তায় নির্দিষ্টভাবে গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বা দখলদার ইসরায়েলের নাম উল্লেখ করেননি ট্রাম্প। তবে পোস্টের ভাষা দেখে ধারণা করা হচ্ছে ট্রাম্প ইসরায়েলকে উদ্দেশ্য করে এই বার্তা দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজের মসনদ টিকিয়ে রাখতেই গাজার যুদ্ধবিরতির চুক্তি চাচ্ছেন না বলে জানিয়েছেন এক জিম্মির মা। এদিকে মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, দখলদার ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি চুক্তি করার দ্বারপ্রান্তে রয়েছে। এমন সময় ট্রাম্পের এই পোস্ট বিদ্যমান পক্ষ দুটির ওপর দ্রুত যুদ্ধবিরতির ব্যাপারে সম্মত হতে চাপ বাড়াবে। ইসরায়েলি এক কর্মকর্তা এপিকে বলেছেন, আগামী সপ্তাহে নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনা করা হচ্ছে, যা ইঙ্গিত করছে নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাজ চলছে। তবে নাম গোপন রাখা এই কর্মকর্তা এই সফরের আলোচ্য সূচির ব্যাপারে কোনো কথা বলতে চাননি। ইসরায়েলের অস্ত্রবিরতির প্রতিশ্রুতিতে গভীর সংশয় ইরানের। ইরানে রোববার জানিয়েছে, সদ্য সমাপ্ত ১২ দিনের যুদ্ধের পর ঘোষিত অস্ত্রবিরতিতে ইসরায়েল সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ থাকবে কিনা সে বিষয়ে তাদের গভীর সংশয় রয়েছে। ১৩ জুন ইসরায়েলের ইরানের ব্যাপক বোমা বর্ষণ শুরু করলে ইরান ইসরায়েল সংঘাত চরমে পৌঁছেছে। এতে ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুক্ত বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন। ইসরায়েল দাবি করে ইসলামী প্রজাতন্ত্র যাতে পারমাণবিক অস্ত্র তৈরি না করতে পারে তা নিশ্চিত করতে এই অভিযান চালানো হয়। তবে তেহরান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুই শান্তিপূর্ণ, বিশেষত জ্বালানির প্রয়োজনে। এই সংঘাতের কারণে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা স্থগিত হয়ে পড়ে। তেহরান থেকে এফপি জানায়, ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Abdur Rahim Mousavi রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আমরা যুদ্ধ শুরু করিনি, কিন্তু সর্বশক্তি দিয়ে আগ্রাসনের জবাব দিয়েছি। উল্লেখ করে বলেন, শত্রুপক্ষ তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে কিনা সে বিষয়ে আমাদের গভীর সন্দেহ রয়েছে।
দুর্নীতির অভিযোগ পাশ কাটাতে গাজা যুদ্ধকে ব্যবহার করছেন নেতানিয়াহু। শাসকেরা নিজেদের ক্ষমতাকে সুসংগঠিত করতে এবং গুরুত্বপূর্ণ ইস্যু থেকে জনগণের দৃষ্টি সরাতে যুদ্ধে লিপ্ত হন। ইতিহাসে বিভিন্ন শাসকের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে যারা ক্ষমতার মসনদে টিকে থাকতে রক্তপাতের আশ্রয় নিয়েছেন। এবার যুদ্ধ অপরাধের দায়ে আন্তর্জাতিক আদালতের অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাশ কাটাতে গাজা যুদ্ধকে ব্যবহারের অভিযোগ উঠেছে। ইসরায়েলের সংসদ নেসেটের সদস্যরা অভিযোগ করেছেন, নেতানিয়াহু চলমান গাজা যুদ্ধকে দুর্নীতির মামলা থেকে রেহাই পাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। ডেমোক্র্যাটস পার্টির নেসেট সদস্য না আমা লাজিমি ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে বলেছেন, নেতানিয়াহু আমাদের ভবিষ্যৎ এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎকে তার মামলার সঙ্গে শর্তযুক্ত করেছেন। তিনি আরো বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী প্রমাণ করেছেন যে তিনি এই পদে থাকার যোগ্য নন, কারণ তিনি দুর্নীতির অভিযোগ থেকে মুক্তির জন্য একটি রাজনৈতিক সমঝোতা ও যুদ্ধের পরিসমাপ্তির মধ্যে বিনিময়ে চুক্তি করতে চেয়েছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতির দাবি ইরানের। ইরানের ভূখণ্ডে চালানো সাম্প্রতিক হামলার জেরে জাতিসংঘের দ্বারস্থ হল তেহরান। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি জানিয়েছে দেশটি। চলতি বছরের ১৩ থেকে ২৪ জুন পর্যন্ত ইরানের বিভিন্ন বেসামরিক অবকাঠামো, হাসপাতাল, ত্রাণকেন্দ্র ও পরমাণু স্থাপনায় হামলা চালানোর ঘটনায় এই দাবি জানিয়ে জাতিসংঘে একটি চিঠি পাঠিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তার পাঠানো আনুষ্ঠানিক চিঠিতে বলা হয়েছে, এসব হামলা শুধু যুদ্ধনীতি লঙ্ঘন নয়, বরং জাতিসংঘ সনদের মূল ভিত্তির এবং মানবাধিকার সনদের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলোর সরাসরি ভাঙন। তাসনিম নিউজ প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি চিঠি লিখেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, যেখানে তিনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে সাম্প্রতিক আগ্রাসনের জন্য দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, ১৩ জুন থেকে ২৪ জুন পর্যন্ত ইসরায়েল ইরানের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়েছে, যা স্পষ্টভাবে জাতিসংঘ মসনদের ২-এর ৪ ধারা লঙ্ঘন করে। এই হামলায় আবাসিক এলাকা, নিরীহ নাগরিক, হাসপাতাল ও ত্রাণ কেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে। নিজেদের সেনাদের উপর হামলা চালালো ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীরা, আটক ৬। অধিকৃত পশ্চিম তীরের একটি গ্রামে ফিলিস্তিনিদের উপর আক্রমণকারী ইসরায়েলি বসতি স্থাপনকারীরা শনিবার ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়েছে। ইসরায়েলি রাষ্ট্রীয় সম্প্রচারক KKN জানিয়েছে, রামাল্লাহর কাছে সৈন্যদের উপর আক্রমণ করার পর ৬ জন বসতি স্থাপনকারীকে আটক করা হয়েছে। এই গোষ্ঠীটি পূর্বে ফিলিস্তিনি জমি দখল করেছিল এবং এর আগেও হামলার সঙ্গে জড়িত ছিল। ইসরায়েলি বাহিনী বলছে, বসতি স্থাপনকারীরা সৈন্যদের দিকে পাথর ছুড়েছে।
যার ফলে একজন সামান্য আহত হয়েছে। জানা গেছে, বসতি স্থাপনকারীরা সৈন্যদের মারধর করেছে, সামরিক যানবাহনের টায়ার কেটে দিয়েছে এবং সৈন্যদের ওপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করেছে। প্রতিবেদনে বলা হয়, তারা তাদের গাড়ি দিয়ে সামরিক যানবাহনে ধাক্কা দেয়, মলোটভ ককটেল নিক্ষেপ করে এবং অন্য একটি এলাকায় একটি সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনাটি ইসরায়েলি রাজনৈতিক পরিমণ্ডল জুড়েও নিন্দার ঝড় তুলেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এবং বিরোধী নেতা ইয়ার লাপিড সকলে বসতি স্থাপনকারীদের আক্রমণের নিন্দা জানিয়েছে। পাকিস্তানে আকস্মিক বন্যায় ৪৫ জনের মৃত্যু। পাকিস্তানে বর্ষা মৌসুমের শুরুতেই গত কয়েকদিনের প্রবল বৃষ্টি এবং আকস্মিক বন্যায় অন্তত ৪৫ জনের মৃত্যু হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা রবিবার এই তথ্য জানিয়েছেন। সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশে। সেখানে ২১ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ১০ জন শিশু। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে ১৪ জনই সোয়াত উপত্যকার বাসিন্দা। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সোয়াত উপত্যকায় আকস্মিক বন্যায় নদীর তীরে থাকা কয়েকটি পরিবার ভেসে গেছে। পাকিস্তানের সবচেয়ে জনবহুল প্রদেশ পাঞ্জাবে, যা ভারতের সীমান্ত সংলগ্ন, বুধবার থেকে এ পর্যন্ত ১৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদের মধ্যে ৮ শিশু রয়েছে, যারা প্রবল বৃষ্টির সময় দেয়াল বা ছাদ ধসে মারা গেছে। বাকি প্রাপ্তবয়স্করা আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছেন। এছাড়াও সিন্ধু ও বেলুচিস্তান প্রদেশে বর্ষার কারণে সৃষ্ট দুর্যোগে আরও ১১ জনের মৃত্যুর রেকর্ড করা হয়েছে। গাজায় যুদ্ধবিরতি নাকি নতুন কোনো ফন্দি? গাজায় বিভিন্ন এলাকায় বিশেষ করে খান ইউনিসে কামান হামলা এবং ভারী বোমা বর্ষণের খবরের পাশাপাশি যুদ্ধবিরতির সম্ভাবনার খবর পাওয়া যাচ্ছে। পার্স টুডে জানিয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী সরকারের আক্রমণ পুনরায় শুরু হওয়ার ১০৪তম দিনে দখলদার সেনাবাহিনী এই অঞ্চলের দক্ষিণে খান ইউনিস শহরের পূর্বে আবাসিক ভবনগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। একই সময়ে গাজার হাসপাতাল সূত্রগুলো জানিয়েছে, গত কয়েক ঘণ্টায় বিভিন্ন এলাকায় বোমা বর্ষণের ফলে কমপক্ষে ৬০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে।